বিএনপি, তারেক রহমান এরা সব দিক থেকে ব্যর্থ। যেমন তারেক রহমান দেশে আসতে পারছেন না, তার ব্যর্থতা তো এখানেই প্রমাণিত। তার বিরুদ্ধে কোনো মামলা নেই, কেউ ঠেকাচ্ছে না, কে বাধা দিচ্ছে? বিএনপি একটা সিঙ্গেল প্রমাণ দিক তারেক রহমানকে কেউ দেশে আসতে বাধা দিচ্ছে, কোনো প্রমাণ দেখাতে পারবে না। জয়নুল আবেদিন ফারুক বলছেন তাকে নাকি দেশে আসতে বাধা দেওয়া হচ্ছে, এটা হাইপ তৈরি করা, এটা চালাকি। বাধা দিচ্ছে, একটা প্রমাণ দেখান না, মামলা আছে, আসলে ধরবে, কে হুমকি দিয়েছে, কে হুমকি দিয়েছে দেখান না। মানে ব্যর্থ, মুখ দেখাতে লজ্জা পান, এ কারণে দেশে আসছেন না। তো বিএনপি তারেক রহমান সব দিক থেকে ব্যর্থ। তো বিএনপি জানে তাদের যে চিন্তা, দর্শন, দাবি এগুলো কিছুই আদায় হবে না। যেমন বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, ডিসেম্বরের পর নির্বাচন হওয়ার প্রশ্নই আসে না। আমি বলছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না, চ্যালেঞ্জ। এর মানে বিএনপির কথা হচ্ছে না। এরপরে তারেক রহমান দেশে আসতে পারছে না, বিএনপি বলছে না আগে স্থানীয় সরকার নির্বাচন মানব না, কিন্তু আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার এখনো যথেষ্ট সম্ভাবনা রয়েছে। জামাতের আমির দাবি করেছেন পিসিকে প্রমাণ দিতে হবে, সক্ষমতার প্রমাণ, আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে তারা কি পারে। তো বিএনপি দেখছে যে কিছুই তো হচ্ছে না, তারেক রহমান দেশে আসতে পারছে না, বিএনপির কোনো দাবিও পূরণ হচ্ছে না, সংস্কারও হচ্ছে, আবার ডক্টর ইউনূস সরকার নাকি পাঁচ বছরও থাকছে, আন্দোলন করে নাকি জনগণ পিঠের চামড়া রাখবে না, পিঠে আন্দোলন ছুটেই দেবে। ডক্টর ইউনূস সরকারের পতনের দাবিতে আন্দোলন করুক, মায়ের কত প্রকার কি বুঝবে, জেনজির মায়ের। তো কি আর করবে এখন? বিএনপি সিদ্ধান্ত নিয়েছে ধৈর্য ধরবে, কিছু করার নাই, আর কোনো উপায় নেই, এখন ধৈর্য ধরবে। ভালো, এটা একটা ভালো, এটা কোরআনের একটা শিক্ষা। দর্শক, কালবেলার একটা খবর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধৈর্য ধরে আরো কৌশলে এগোতে চায় বিএনপি। হ্যাঁ, ধৈর্য ধরতে হবে, ওই তাড়াতাড়ি খাবো, নির্বাচন দিতে হবে, খাওয়া খাওয়ি বৈধতা আদায় করতে হবে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা খেতে হবে, ওই চিন্তা বাদ দেন, ধৈর্য ধরেন, সংস্কার হোক, তারপরে সুষ্ঠু নির্বাচনে জনগণ ভোট দিলে ক্ষমতা আসতে পারবে, কিন্তু খেতে পারবে না। খাওয়া খাওয়ি শুরু করবেন, পিঠে ক্ষমতা থেকে নামাই দেওয়া হবে, কোনো দুর্নীতি, কোনো অব্যবস্থাপনা চলবে না। কিন্তু কারচুপি করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে একদম না। অতএব এই এই যে এই যে রিপোর্ট কালবেলার, যে ধৈর্য ধরতে চায় বিএনপি, হ্যাঁ ধৈর্য ধরুন, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধরুন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে, আর কোনো উপায় নেই আপনাদের। চব্বিশের গণঅভ্যুত্থানের পর প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপি। একই দাবি যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর। এরপর নির্দিষ্ট করে চলতি বছরের জুনে না হলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের জোর দাবি জানায় বিএনপি। মানে আস্তে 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 পরিবর্তন। এই সময়ের মধ্যে নির্বাচন না দিলে মাঠে নামার ইঙ্গিত দিয়ে দলটি নেতারা বেশ গরম বক্তব্যও দিয়েছেন। সম্প্রতি সময় দেখা যাচ্ছে এই বিষয়ে বিএনপি ধীরে চলা নীতিতে চলছে। তার মানে গরম নরম হয়ে গেছে, বুঝছেন? এত সোজা না গরম হওয়া। আন্দোলন করবেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে, নামেন না মাঠে, আমরাও নামবো, খেলবো।
ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন এবং এই দাবিতে আন্দোলন বিষয়ে কৌশল এগোচ্ছে বিএনপি। হঠাৎ করে ধীরে চলা নীতি নিয়ে রাজনীতির কথা শোনা যাচ্ছে, ধীরে চলা নীতি। কেউ বলছে নির্বাচন ইস্যুতে হয়তো বিএনপি জামাত সরকার ত্রিমুখী সমঝোতা হয়েছে। না না, এইসব সমঝোতা টমঝোতা না, জনগণের প্রত্যাশার বাইরে কিচ্ছু করতে পারবে না। কিংবা রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে ধৈর্য ধরে ধীরে চলছে বিএনপি। ওই যে কোনো উপায় নাই, জনগণ সাথে নাই, ধৈর্য ধরতে হবে, কিছু করার নেই। এ বিষয়ে প্রকাশ্যে কেউ মুখ না খুললেও বিএনপি নেতারা বলছেন দেশের তরুণ প্রজন্মের প্রত্যাশা ও রাজনীতিতে গুণগত পরিবর্তনকে প্রাধান্য দিচ্ছে। এটি হচ্ছে আসল কথা। তরুণ প্রজন্ম নির্বাচনের জন্য পাগল হয় নাই ভাই, অতএব তরুণ প্রজন্মের দিকে খেয়াল করুন। তিনি এর মাধ্যমে মূলত তাদের বিরুদ্ধে সতর্ক হতে চান যারা দ্রুত নির্বাচন হলে ধান্দা খোঁজেন। যেহেতু নির্বাচনকালীন সরকার গণঅভ্যুত্থানের ফসল, সেহেতু তিনি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিয়ে সরকারের অস্বস্তিতে ফেলতে চান না। আবার নির্বাচন দাবিতে চুপ থাকবেন সেটিও নয়। এখন সরকারের অস্বস্তি অস্বস্তি এতদিন যে তাড়াহুড়ো করছেন, এরকম বললাম না, পিঠের চামড়া থাকবে না তাড়াহুড়ো করলে বা ডক্টর ইউনূস সরকারকে বিরুদ্ধে মাঠে নামলে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি এর মাধ্যমে মূলত তাদের বিরুদ্ধে সতর্ক হতে চান যারা দ্রুত নির্বাচন হলে ধান্দা খোঁজেন। মানে বিএনপির একটা অংশ দ্রুত নির্বাচনে ধান্দা খোঁজেন, বুঝতে পারছেন? বিএনপি এখন ফিল করছে যে দ্রুত নির্বাচন এটা একটা ধান্দা, নমিনেশন বাণিজ্যের একটা ধান্দা, চাঁদাবাজির বৈধতা আদায়ের একটা ধান্দা, এটা চলবে না। তারেক রহমান এটা টলারেট করবে না। যেহেতু অন্তর্বর্তী সরকার গণঅভ্যুত্থানের ফসল, স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি পালন করতে চায়, সরকার বিরোধী কর্মসূচি বিএনপি দিতে চায় না, এটা এই রিপোর্ট। জানা গেছে এই মুহূর্তে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা নিয়ে জেলা পর্যায়ে সেমিনার করছে বিএনপি। এটা করেন, ওই একত্রিশ দফা নিয়ে থাকেন, এক পয়লা মে শোডাউন দেন, কিন্তু ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মাঠে নামার চেষ্টা করবেন না। দুই হাজার তেরো সালে পাঁচ আগস্ট স্বৈরাচার, চব্বিশ সালে পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালায়ন ও ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্র সংস্কারের দাবি ওঠে। একই সঙ্গে বিএনপিও যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি তোলে। দেখেন, বিএনপি ধীরে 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 ফিরে আসছে এবং রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছে। কিন্তু মজার বিষয়, যারা দ্রুত নির্বাচন চান না, সংস্কার চান, তারাও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছে, এনসিপি করছে, জামাত করছে, চরমোনাই করছে। মানে বিএনপি এককভাবে কাউকে ম্যানেজ করবে তাদের লেজ ধরা কমিটির বৈঠক করে, এটা হবে না। অর্থাৎ কোনো দিকেই তারা পারছেন না। আর ওই একত্রিশ দফা এটা সবার দাবি বলছেন না, ওটাকে পাঁচ আগস্টের পর একত্রিশ দফা ইনভ্যালিড হয়ে গিয়েছে। গণতন্ত্র মঞ্চের অনেকে এখন আর সে আগের মতো নাই, বারো দলীয় জোটের অনেক নাই, গণ অধিকার পরিষদের দাবি দেওয়ার একটা অংশ বিএনপির সাথে মিলে, আর একটা অংশ মিলে না। তারা ডিসেম্বর নির্বাচন চায়, আবার ডিসেম্বরের মধ্যে তফসিল চায়, আবার তারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। এর মানে আসলে বিএনপির সামনে কোনো উপায় নেই, এখন তারা ধৈর্য ধরার সিদ্ধান্ত নিয়েছে। ইন্নাল্লাহ মা সাবিরিন।